আজকে মনে মনে পণই করলাম যে কেওড়া খাবো। সারা জীবন সমুদ্রের উপকূলে থাকলাম, উড়া কেওড়া না খেয়ে কি দিন চালানো যায়? সেই উদ্দেশ্যে রওনা দিলাম এবং গন্তব্যে পৌঁছায়ও গেলাম। এখন আমরা মূল জায়গায় যাচ্ছি। এখানে ছোট একটা খাল আছে, এখন খালটা তো তৈদ লাফিয়ে পার হয়ে গেল, কিন্তু বাকি রয়েছে আমি। এখন আমারে কি করতে হবে? যাই হোক, অপশান অবশ্যই খুঁজে নিতে হবে। তা চলুন ধীরে ধীরে সেই কেওড়া বাগানের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। হাঁটতে শুরু শুরু করলাম পথ ধরে। বনের ভিতরে একটা কাওড়া গাছ দেখতে পাইছি, অবশ্য দেখাই, এখনো যথেষ্ট বড়, খাওয়ার মতো পরিবেশ হয়নি খুবই। সরাসরি নদীর ধারে চলে যাচ্ছি। কেওড়া বাগান। এই তো আমাদের সব শুটাররা এখানে শুটিং কাজে ব্যস্ত।
এই যে শুটিং করার একটা অন্যতম প্লেস,
খুব সুন্দর।
এর ভিতরে সাপ আছে, ওই যে একটা,
আজকে আজকে আমি নই, তৈদি সব করবে, বলবে। দেখা যাক ভাই, দেখে যান কোথায় কি আছে, আপনি তো জানেন না। খুব নদীর নিকটবর্তী এবং খুবই কাছে আমরা, দুকুল ঘেঁষে লোকালয়ের খুবই নিকটবর্তী। খুব সুন্দর মনোমুগ্ধকর অসাধারণ দৃশ্য এই নদীর ধার দিয়ে।
এটা খুবই সুন্দর জায়গা।
হ্যাঁ, আমরা বনের ভিতর দিয়ে চলতে চলতে একটা খেয়াঘাট পেয়ে গেলাম।
এত সুন্দর জায়গা না দেখলে বুঝতে পারবেন না।